মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হল পুরুলিয়া রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর পুরুলিয়া সহযোগিতায় পুরুলিয়া জেলা প্রশাসন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, বনভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি ও বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটির শুভ সূচনা করেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো। উক্ত অনুষ্ঠানে ঝুমুর গান, কুরমালি গান ও নানান শিল্পীদের নানান অনুষ্ঠান চলতে থাকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন বিষয়ে পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো ও পুরুলিয়া পৌরসভা পৌরপ্রধান নবেন্দু মাহালি কি বললেন, চলুন তা শুনে নেওয়া যাক।
কি বলবেন?
দেখুন, আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটা জেলাতে এই আজকের এই দিনটি আমরা পালন করছি এবং আজকের এই দিনটা মাতৃভাষা দিবস উপলক্ষে পৃথিবীর সমস্ত ভাষাভাষী মানুষকে, পৃথিবীর সমস্ত ভাষায় কথা বলা প্রত্যেকটা মানুষকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের এই দিনটি আমরা এখানে রবীন্দ্র ভবনে পালন করি।
কি বার্তা দিবেন?
প্রত্যেকটা ভাষাকে সম্মান জানাচ্ছি, যে কোনো ভাষাই হোক, ভাষা উপভাষা প্রত্যেকটা ভাষাকে সম্মান জানাচ্ছি এবং প্রত্যেকটা ভাষা যারা নিজস্বতা আছে সেই নিজস্বতাকে ধরে রাখা এবং আগামী দিনে এটার আরও চর্চা হোক এবং সেই চর্চার মাধ্যমে যেন ভাষাগুলো যেন হারিয়ে না যায়, এটাই বলবো।
না, আজকে অত্যন্ত তাৎপর্য তাৎপর্যপূর্ণ একটা দিন, আর যেহেতু আন্তর্জাতিক ভাষা দিবস এবং আমরা যারা মানভূমের মানুষ, আমরা যারা মানভূম ভাষায় চর্চা করি, কথা বলি এবং মানভূম ভাষায় আমাদের যে সাহিত্য আছে, মানভূম ভাষায় আমাদের যে কবিতা আছে, মানভূম ভাষায় যে বিশেষ করে ঝুমুর গান আছে, তো এই বিষয়টাই আজকে শিল্পীদের যেহেতু কর্মশালার সাথে সাথে মাতৃভাষা দিবস পালন হলো, আমি এই বিষয়টাই উত্থাপন করলাম আজকে যে মূল বিষয়টা হচ্ছে মানভূম ভাষাটাকে রক্ষা করতে হবে আজকের এই আন্তর্জাতিক ভাষা দিবস। মানভূম ভাষার যাতে অপভ্রংশ না ঘটে, মানভূম ভাষার যাতে কোনো বিকৃতি না ঘটে। আমি উদাহরণস্বরূপ দিলাম যে আমি এক জায়গায় বাইরে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, ওখানে ছৌ নাচ হচ্ছিল, যেভাবেই হোক পুরুলিয়ার ছৌ নাচ গেছে এবং আমিও পুরুলিয়ার। তো আমরা যারা মানভূমের মানুষ তারা যেভাবে ছৌ নাচ আমরা দেখে এসেছি, এখন ছৌ নাচে সাধারণত আমাদের বিভিন্ন ধরনের ঝুমুর গানের মাধ্যমেই গণেশ ঢোকে, কার্তিক ঢোকে, পরশুরাম ঢোকে, সেখানে হিন্দি গানের লিরিক বাজিয়ে সেখানে মিউজিক হচ্ছে। তো এই বিষয়টাই আজকে তুলে ধরলাম শিল্পীদের কাছে যে আমাদের কি এমন অভাব হলো। ভবপিতানন্দ ওঝা, চামু কর্মকার, কৃত্তিবাস কর্মকার, মিহিরলাল সিংদেও থেকে শুরু করে কুচিল মুখোপাধ্যায়, বহু মানুষ যারা গবেষণা করেছেন, চর্চা করেছেন, গান করেছেন, হাজার হাজার লাখ লাখ গান রচনা হয়ে আছে। তাহলে কি এমন অভাব হয়ে গেল যে শেষ পর্যন্ত দর্শক টানার জন্য হিন্দি গানের মিউজিক ঢোকাতে হবে? তাহলে এখানে ভাষাটাকে আমরা বিকৃতি করছি, আমাদের যে অরিজিনালিটি, যে আমাদের যে শিল্প কলা, সেটাকে ঠিকমতো রাখা এবং বিভিন্ন গানের মাধ্যমেও ভাষা যাতে আমাদের ঠিকমতো থাকে, সেই বিষয়টাই আজকে এই রবীন্দ্র ভবনের সাংস্কৃতিক অনুষ্ঠান যে মূল ছিল আজকে ভাষা দিবস, তার সঙ্গে কর্মশালা সেইখানে রাখা।
পুরুলিয়া থেকে বাপন রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।